বন্ধুরা, আজকে আমি কালিপাতা মাছের ঝোল রান্না করব আলু দিয়ে। এই ঝোল কিন্তু খেতে খুবই ভালো লাগে। মাছ আমি নুন মরিচ হলুদ দিয়ে মেখে আধা ঘন্টা রেখেছিলাম। এখন আমি ফ্রাই প্যানে হালকা করে ভেজে উঠিয়ে নিচ্ছি। আরেকটা কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে একটু আমি দিয়ে দিলাম সিদ্ধ করা আলু। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ঝোল আমি গরম পানি দিচ্ছি, একটু নেড়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা করে কিছুক্ষণ জাল দিয়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ আমি দিয়ে একটু নেড়ে আমি আবারও ঢেকে দিচ্ছি জাল হওয়ার জন্য। পাঁচ সাত মিনিট জাল দিয়ে আমি কয়েকটা কাঁচামরিচ, ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে উঠিয়ে নিচ্ছি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।